আমার রাসূল বলেন, কিতাবের নাম মিশকাত শরীফ চারশো এগারো নম্বর পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড, রাসূল বলেন, মাই ইয়াজমানলি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। পয়গম্বর বলেন, উম্মত, যদি তোমরা দুইটা কাজ করার যদি জিম্মা নাও, আমি নবী তোমাদেরকে কিয়ামতের দিন নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মা নিব। সুবহানাল্লাহ পড়বেন না? রাসূল বলেন, উম্মত, তোমরা যদি দুইটা কাজ করতে পারো, কিয়ামতের দিন আমি নবী তোমাদেরকে নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাব। তাহলে আমরা কয়টা কাজ করব? আর আমার রাসূল আমাদেরকে নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। এক নাম্বার, মা বাইনা লাহইয়াইহি, পয়গম্বর বলেন, উম্মত, এক নাম্বার দুই ঠোঁটের মাঝখানের এই যে জিহ্বাটাকে হেফাজত করো, এই জিহ্বা দিয়ে কখনো গালি দেওয়া যাবে না, এই জিহ্বা জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, এই জিহ্বা দিয়ে কখনো গীবত করা যাবে না, ইমামের বিরুদ্ধে কথা বলা যাবে না, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলা যাবে না। ও সালামি পাড়ার মা, ও সালামি পাড়ার মা, ও যুবতী বোনেরা, আপনি যদি জান্নাতে যেতে চান, দুইটা জিনিসের হেফাজত করবেন রে মা। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানের জিহ্বাটাকে হেফাজত করবেন, সাবধান, এই জিহ্বা দিয়ে কখনো কাউকে গালি দেওয়া যাবে না, জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, কারো বিরুদ্ধে মিথ্যা তহমত দেওয়া যাবে না। দুই নাম্বার, ওয়ামা বাইনা রিজলাইহি, দুই নাম্বার দুই মাঝখান, দুই প্রাণের মাঝখানে লজ্জাস্থানে হেফাজত করো রে মা। এই দুইটা জিনিস যদি হেফাজত করতে পারেন, আমার নবী বলেন আজমাল্লাহুল জান্নাহ, আমি আমার সেই উম্মতকে নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাব। পড়েন সুবহানাল্লাহ। তাহলে কয়টা কাজ পাইলেন?